আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি লিটল চ্যাম্পসে। ভাইদের এখান থেকে আজকে বাচ্চাদের ড্রেস দেখো, বাট অফারে। সো অফার শুনে বুঝতে পারছেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, একদিনের অফার, কারণ যে অফার ভাইরা দিয়েছে প্রোডাক্ট বেশিক্ষণ থাকবে না।
একদিনের অফার, একদিন।
সো আগে এরকমও হয়েছে যে অফার দেওয়ার কারণে 1-1.5 ঘন্টার মধ্যে প্রোডাক্ট শেষ। সো আপনারা একটু ফাস্ট অর্ডার করবেন, যদি রেখে দেন কালকের জন্য, ঠিক আছে, বা পরে অর্ডারের জন্য প্রোডাক্ট পাওয়া যাবে না,
এ নিয়ে অনেক শুনতে হয়। আসলে সত্যি কথা অনেকে মনে করে যে আমরা ভিডিও দেই ড্রেস বিক্রি করি না, কিন্তু তা না, কিন্তু ঘন্টার মধ্যেও শেষ হয়ে যায়, ঘন্টার মধ্যে।
প্রোডাক্ট শেষ হয়ে যায়। সো এটা শেষ হলে তো আসলে কিছু করার থাকে না, বুঝতেই পারছেন। সো একটু ফাস্ট অর্ডার করবেন। সো এটা ভিতরে ইনার থাকবে, সবকিছু ডিটেলসে দেখাচ্ছি।
কালার হবে তিনটা, তিনটা।
কালার দুইটা, তিনটা colour, pink colour, golden colour, blue colour. এটা একটু শাইনিং পার্টি টাইপের। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে, এই দুইটা সাইজ হচ্ছে 1 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত, আর এটা হচ্ছে 4 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
এগুলো 1 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত, 4 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
ভিউয়ার্স, এটা 250 টাকা। মানে ভাবতে পারছেন বাচ্চাদের এরকম একটা পার্টি ফ্রক 250-এ দিচ্ছে লিটল চ্যাম্পস। এখন কি করে স্টকে থাকবে আপনারাই বলেন, স্টক কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। আর আমি কিন্তু একটাও নিয়ে যাবো না, এগুলো জাস্ট আমি ছবি তোলার জন্য দু একটা আলাদা রাখছি, ঠিক আছে?
প্রাইস রেঞ্জ থাকবে দুইটা আজকের ভিডিওতে,
আপনারা আবার ভাইবেন না যে এই অফার দেখে আমি নিয়ে নিচ্ছি, আমি কিন্তু নিচ্ছি না। এটা হচ্ছে নিচের পার্টটা, ঠিক আছে? কোটি আছে সাথে আর লেগিংস আছে।
সাথে লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 1 থেকে নিয়ে 3 বছর, মাত্র 250।
1 থেকে নিয়ে 3 বছর। দাম এটা 250।
আজকে দুইটা রেঞ্জ থাকবে প্রাইসে,
আজকে দুইটা রেঞ্জ থাকবে প্রাইসের। আচ্ছা আজকে কিন্তু হ্যাঁ, এটা আমি একটু বলে দিই, দুইটা রেঞ্জের মানে প্রোডাক্ট থাকবে আজকে। সো এটা হচ্ছে টপসটা, এটার সাথে এটা হচ্ছে ডেনিমটা, এখানে খুব সুন্দর করে কাজ করা, কালার হবে দুইটা।
সাথে প্যান্ট, কালার হবে দুইটা,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 250।
এটাও 250।
6 মাস থেকে 1 বছর পর্যন্ত,
মাথা খারাপ, 6 মাস থেকে নিয়ে 1 বছর পর্যন্ত 250 টাকা প্রাইস পড়ছে।
অনেক
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আজকে যে অফার লাগিয়েছে ভাইয়ারা, সো লেট করলেই লস। শর্ট প্যান্ট দিয়ে 0 থেকে 6 মাস, দাম পড়ছে 250।
0 থেকে 6 মাস মাত্র 250 টাকা।
আর সামনে কিন্তু রোজার ঈদ আসছে, হোলসেল যা নেবেন ভাইদের এখানে প্রচুর কালেকশন আসছে ঈদের জন্য। সো ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, পাইকারি যা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 0 থেকে 6 মাস মাত্র 250।
0 থেকে 6 মাস। দামটা কত ভাইয়া? মাই গড, 250 টাকা স্কার্ট টপসের সেট, 250 টাকা।
কালার হবে কিন্তু এটার মধ্যে
কালার দুইটা, 250।
দুইটা, 250।
ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এইটা দেখাচ্ছি,
এই যে দেখেন, এটার সাথে ইয়েলো কালার প্যান্ট কন্ট্রাস্ট করা,
পিঙ্ক কালারের টপস, এটা হচ্ছে প্যান্টটা। কত থেকে কত বাচ্চাদের?
0 থেকে 6 মাস
0 থেকে 6 মাস। দাম 250, মাত্র 250 টাকা এই ড্রেস।
250,
এটা কটনের মধ্যে প্যান্ট দিয়ে একটা ড্রেস থাকছে, ভিতরে ইনার আছে। এটার দাম পড়বে অনলি 250, কটনের মধ্যে আবার কাজ করা।
মাত্র 250 টাকা। সাইজটা হবে,
সাইজ কত ভাই এটা?
এটা সাইজটা হবে 6 মাস থেকে নিয়ে 2 বছর,
6 মাস থেকে নিয়ে 2 বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কাজ করা।
কালার হবে দুইটা,
ওয়াও ভিউয়ার্স, এগুলো 250-এ কিভাবে সম্ভব?
6 মাস 1 বছর,
6 মাস 1 বছর, দুইটা দুই সাইজ।
দুইটা দুই size, same price, মাত্র 250।
Okay, same price 250। কটনের ড্রেস, এটা দেখুন, সাথে প্যান্ট আছে 250।
এই লিলেন, 6 মাস থেকে 1 বছর
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 6 মাস থেকে 1 বছর। দামটা কি?
একই, মাত্র 250। এটা হচ্ছে টপস,
এটা হচ্ছে ব্ল্যাক রেড চেকের মধ্যে টপস, এখানে ফ্লাওয়ার করা আছে, দাম পড়বে 250, 2 থেকে 4 বছর।
মাত্র 250 টাকা। 2 থেকে 4 বছর
নেক্সট এটা দেখুন লেমন কালারের মধ্যে, ওয়াও, কটনের একটা ফ্রক, কি সুন্দর, নিচে এরকম চিকেনের ডিজাইন করা এবং এটা হচ্ছে প্যান্টটা, দামটা পড়ছে 250 টাকা, 1 থেকে 2 বছর।
মাত্র 250 টাকা। 1 বছর থেকে 2 বছর,
দেন এটা একটা আছে কালার দুইটা, ওয়াও, এটা খুবই প্রিটি, এইটা কিন্তু খুব হিট একটা ড্রেস, এটাও 250, একটু হালকা চেঞ্জ আছে, 250 টাকায় পেয়ে যাচ্ছেন, 250 টাকা।
কালার দুইটা হবে, হ্যাঁ 250। চেঞ্জ আছে, মানে ডিজাইনটা সেম তো এই জন্য বললাম দুইটা কালার। 6 মাস থেকে নিয়ে 2 বছর,
দেন এইটা একটা আছে স্কার্ট টপসের সেট,
এই একটা আর এই একটা, দুইটা 250।
250। এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে স্কার্ট, 250।
আর এটার সাথে হচ্ছে 250।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা স্কার্ট টপসের সেট আছে, এটাও সেম প্রাইস।
স্কার্ট টপ না, এটা প্যান্ট, 250, 6 মাস থেকে 2 বছর।
আচ্ছা, প্যান্ট দিয়ে 250, মাথা খারাপ, 6 মাস থেকে 2 বছর, 250।
এখন দেখাবো 300 গুলো।
এখন দেখাচ্ছি 300 টাকা রেঞ্জের ড্রেস। ভিউয়ার্স, মাথা খারাপ হয়ে গেলে কিন্তু আমি দায়ী না, এই ড্রেস 300 টাকায় দিচ্ছে ভাড়া, দেখতে পাচ্ছেন? এটার সাথে হচ্ছে প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 1 থেকে নিয়ে 3 বছর, মাত্র 300 টাকা।
1 থেকে নিয়ে 3 বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 300 টাকা। আরো আছে আজকে, ধৈর্য ধরে দেখবেন। এটা একটা আছে টপস, দেখুন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 6 বছর, মাত্র 300 টাকা।
4 থেকে 6 বছর, দাম 300 টাকা। ওকে, 300 টাকা অনলি। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
এইটা 3টা কালার,
তিনটা কালার। এটা হচ্ছে স্কার্টটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর করে আপনার ফ্লোরাল প্রিন্ট করা, সাথে হোয়াইট কালারের টপস, এখানে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক, হাতা সহ হাতা ছাড়া দুইটাই আছে, মানে স্লিভলেস আছে, স্লিভ সহ আছে।
এটা হাতাওয়ালা হাতা ছাড়া দুইটাই আছে, দুইটাই আছে, স্লিভ সহ আছে।
এটা হচ্ছে স্লিভলেস, এই যে
মানে আপনি যদি এটাতেও যদি স্লিভলেস চান স্লিভলেস দেওয়া যাবে, আবার এটাতে যদি স্লিভওয়ালা চান স্লিভওয়ালাও দেওয়া যাবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত,
6 মাস থেকে নিয়ে 3 বছর। আরেকটা হবে এইটা, দামটা পড়ছে এটা
মাত্র 300 টাকা,
অনলি 300 টাকা। ওকে, এখানে আরো কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস, লেমন কালারের মধ্যে, হোয়াইট আর লেমন কালার, সাথে বো করা আছে এবং এটা হচ্ছে স্কার্টটা। এটা হচ্ছে সেট, এটার প্রাইস পড়বে ভাইয়া 300 টাকা।
মাত্র 300 টাকা।
নেক্সট কালেকশন 2 থেকে 4 বছর, 300 টাকা।
2 থেকে 4 বছর 300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, টপসটা খুব সুন্দর প্রিন্টেড দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে প্যান্টটা, অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
2 থেকে 3 বছর মাত্র 300 টাকা।
2 থেকে 3 বছর। দামটা কত এটা? 300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা কি ইউনিক দেখতে।
মিডি,
এর সাথে হচ্ছে আপনার লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের?
ভিতরের ইনার প্লাস লেগিংস।
ইনারও আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 2 বছর, মাত্র 300 টাকা।
দাম পড়ছে এটা 300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, হোয়াইটের সাথে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারের প্রিন্ট কম্বিনেশন। এটা কত থেকে কত বাচ্চাদের?
2 থেকে 3 বছর মাত্র 300 টাকা।
দাম ভাইয়া 300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 8 বছর, মাত্র 300 টাকা।
দাম পড়ছে 300 টাকা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, কাপড়টা খুব সফট, তিনটা কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার।
তিনটা কালার,
প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 300 টাকা।
300 টাকা।
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন।
তিনটা টপস 8 থেকে 10 বছর,
টপ সেট আর কি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 8-10 বছর বাচ্চাদের জন্য। দাম পড়ছে এটা 300 টাকা।
মাত্র 300 টাকা।
বডিতে হাতায় কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা কিন্তু
একটা কালার হবে এটা ওয়াইন কালার। প্রাইসটা পড়ছে 300 টাকা, 8 থেকে 10 বছর।
মাত্র 300 টাকা, 8 থেকে 10 বছর,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটু ডিফারেন্ট টাইপের লেমন কালারের মধ্যে আছে। ফ্রক, ভিতরে ইনার থাকবে, এখানে ফ্লাওয়ার করা, কালার দুইটা, লেমন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। দামটা পড়ছে 300 টাকা, 3 থেকে 6 বছর।
মাত্র 300 টাকা, 3 থেকে 6 বছর।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে একটা সুন্দর টপস আছে।
টপস
ওয়াও, এখানে সাইডে ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, বডিতে ফ্লাওয়ার করা, হাতাটা স্মোকি হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 4 থেকে 5 বছর, মাত্র 300 টাকা।
দাম ভাইয়া 300 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলো কালারের মধ্যে কটনের একটা ফ্রক আছে। ওয়াও, এটা খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 5 বছর, মাত্র 300 টাকা।
দাম পড়ছে 300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 2 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত, মাত্র 300 টাকা।
দাম 300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে রেড কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, দুই পিস, 6 আর 3 বছর।
এটা দুই পিস আছে, একটা হচ্ছে 6 বছর আর একটা হচ্ছে 3 বছর,
ওকে, দাম পড়ছে 300।
মাত্র 300 টাকা।
এটা একটা লাস্ট ওয়ান কালেকশন কটনের মধ্যে, পুরোটাই কাজ করা, হেভি কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 8 থেকে 10 বছর, মাত্র 300 টাকা।
দাম পড়ছে 300 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।